আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে NAND Gate থেকে OR গেটটাকে রূপান্তর করতে হয়। অর্থাৎ NAND গেটটা হচ্ছে একটা সার্বজনীয় গেট। এখানে সার্বজনীয় গেট কি, যে গেটটাকে বাকি সকল গেট রূপান্তর করা যায় বা বাস্তবায়ন করা যায় তাদেরকে বলা হয় সার্বজনীয় গেট। আর সার্বজনীয় গেট আছে দুইটা, একটা হচ্ছে NAND Gate, একটা হচ্ছে কি NOR gate. এখন এই NAND গেটটাকে কিভাবে OR গেটটা রূপান্তর করতে হয়। এখন OR যে গেটটা আছে, OR গেটের অ্যাকচুয়ালি কাজটা কি? OR গেটের কাজটা হচ্ছে যুগের কাজ। আপনারা তো জানেন OR গেটে কি কাজ করে, যুগের কাজ করে। ওকে, সো যেহেতু OR gate যুগের কাজ করে, এখন NAND Gate থেকে OR গেটটা আমি নির্ণয় করব। তার মানে ফার্স্ট অফ অল আপনার বুঝতে হবে যে এইখানে যে কি গেটটা দেওয়া আছে OR gate, তার মানে আপনার বুঝতে হবে OR গেটের কাজ কি। OR গেটের কাজ হচ্ছে দুইটা ইনপুট দিবে, সেটা যুগের কাজ করবে। তার মানে এনে কি হবে, এ প্লাস কি হবে, বি হবে। ওকে, তার মানে OR gate কাজ হচ্ছে যুগের কাজ। এখন একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে, নট এই যে NAND Gate যেন আছে, NAND Gate কিন্তু যুগের গুণের কাজ করে, অর্থাৎ গুণের কাজ করে হচ্ছে NAND Gate. তার মানে এখানে যেহেতু OR gate হচ্ছে একটা যুগের ক্রিয়া, অর্থাৎ যুগের কাজ করে, তাহলে সামহাউ এটাকে আমাদের গুণের ক্রিয়া বানাইতে হবে। ওকে, সো এটাকে যদি আমি গুণের ক্রিয়া বানাতে চাই তাহলে আমি এখানে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এ পূরক ইন্টু বি পূরক। এখন আপনারা তো ডি মর্গানের যে বেসিক উপপাদ্যগুলো আছে সেগুলো পড়ে আসছেন, আমি পড়ে আসছি। এখানে উপপাদ্য অ্যাপ্লাই করতে হবে, উপপাদ্য অ্যাপ্লাই করে এগুলোকে ভেঙে ফেলতে হবে। যোগ থাকলে গুণ করে ফেলতে হবে, গুণ থাকলে যোগ করে ফেলতে হবে। যেহেতু এখানে কি দেওয়া আছে, এটা যোগের কাজ, তাহলে এটাকে আমাদের কি বানিয়ে দিতে হবে, এটাকে আমার গুণের কাজ বানিয়ে দিতে হবে। এখন যদি আমি গুণের কাজ বানিয়ে দিতে চাই তাহলে আমাদের অ্যাকচুয়ালি কাজটা কি করতে হবে, মানে অ্যাকচুয়ালি বেসিক্যালি আমাদের কাজটা করতে হবে কি। সো এটা করার জন্য আমরা এটাকে ভেঙে ফেলতে হবে। ওকে, সো এটাকে যদি আমরা ভেঙে ফেলতে চাই তাহলে আমাদের কি করতে হবে, যেহেতু এখানে কি আছে এ আর এখানে বি আছে, তাহলে আমরা এখানে সিম্পলি একটা কাজ করে ফেলতে পারি আর একটু সহজে, সেটা হচ্ছে এই দুইটার উপরে দুইটা বার দিতে পারি, নট দিতে পারি। কারণ কি আমরা জানি কি এ এর উপরে যদি দুইটা বার থাকে তাহলে is equal to A হয়, পরে এসেছি কিন্তু এ আর কোনো সংখ্যার উপরে যদি দুইটা বার থাকে তাহলে ওই সংখ্যাটা হয়ে যায়। তার মানে এই সংখ্যার উপরে যেহেতু দুইটা বার আছে, তাহলে এই সংখ্যাটার উপর যেহেতু দুইটা বার আছে তাহলে এ হবে, বির উপরে যেহেতু দুইটা বার আছে এটাই হবে। তাহলে নেক্সট স্টেপে আমরা কি করতে পারি, যেহেতু এখানে এখন ডি মর্গানের উপপাদ্য প্রয়োগ করে দিতে পারি, মানে ভেঙে দিতে পারি। তার মানে ভেঙে দিতে পারলে আমরা কি করতে হবে, এ পূরক গুণন কি করতে হবে, আচ্ছা আমরা একটু ভেঙে লই, এ পূরক প্লাস বি পূরক। এখন আমরা কি করতে পারি, দেখেন এই একটা পূরক যেটা আছে এটার জন্য আমি এটাকেও দিয়ে দিছি, এটাকেও দিয়ে দিছি, এন্ড উপরে যেন আরেকটা পূরক আছে এটার জন্য আমরা কি করব, ভেঙে দিব। সো ভেঙে দেওয়ার জন্য এনে কি হবে আমাদের এ পূরক ডট বি পূরক, অথবা এই লাইনটাকে স্কিপ করে লিখলে হবে। এই লাইনটাকে যদি আমরা স্কিপ করে বা বাদ দিয়ে এটা লিখে দিই সরাসরি তাহলে হবে। সো আমি বোঝার ক্ষেত্রে একটা লাইন বাড়াইছি, অর্থাৎ এই যে দুইটা বার আছে, একটা বারের জন্য আমরা কি করছি, এই যে বারটা যেন আছে এই বারটা কিন্তু এ ফাই বি ফাই, তাহলে এও দিলাম বিও দিলাম, মাঝখানে কি যুক্ত থাকবো, এর উপরে কি আছে একটা বার আছে। সো এর উপরে দুজন আমাদের একটা বার দিয়ে দিই এখানে, তাহলে আপনারা বুঝতে সহজ হবে, অ্যাকচুয়ালি দিতেই হবে, তাহলে দিতেই হবে। ওকে, তার মানে এই বারটাকে ভাঙার জন্য আমার কি করতে হবে, এখন কি করতে হবে, এখন আমরা ভেঙে দিতে হবে, অর্থাৎ ডি মর্গানের উপপাদ্য প্রয়োগ করে এখানে ভেঙে দিতে হবে। তার মানে এ যুগ থাকলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। এখন এটা হচ্ছে আমরা প্রথমেই যুগের যেহেতু এটা দেওয়া আছে, যুগের তাকে আমরা ফার্স্ট অফ অল প্রথমে আমরা কি হচ্ছে এটাকে গুণের ক্রিয়াতে নিয়ে আসছি। এখন আমার কাজটা হচ্ছে, এখন আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের গেটটা বাস্তবায়ন করতে হবে। সো গেটটাকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আপনারা তো জানেন যে NAND গেটের চিত্রটা কেমন হয়। তাহলে NAND গেটের চিত্রটা হয় কিন্তু এরকম, আমি একটু আঁকার চেষ্টা করি। NAND গেটের চিত্র কিন্তু এরকম হয়, আপনারা জানেন এবং পড়ে আসছেন। ওকে, সো NAND গেটের চিত্র যদি এরকম হয় তাহলে হচ্ছে এখানে আউটপুট কি কি যাবে, আউটপুট যাবে হচ্ছে এ আর কি হবে, বি যাবে। আর আউটপুট কি যাবে, আউটপুট যাবে এ আর কি বি যাবে। এখন আউটপুট এ আর দুই বি যায়, তাহলে আমার কি করতে হবে, তাহলে দেখেন আমি চিত্রটা কেমনে আঁকি। তার মানে এখানে যদি এ ইনপুট যায় তাহলে আমি এ পূরক, তার মানে এ পূরক মানে হচ্ছে এ ইনপুট যাইলে এখানে কি পাবে, এ পূরক পাবে। তার মানে এটা এর তো থাকবোই যে নটের জন্য একটা পূরক দিতে হবে। ওকে, এখন এখানে আমার আরেকটা ইনপুট যাবে। ওকে, এটা এখানে কি যাবে, বি যাবে, তার মানে এখানে কি হবে, বি পূরক হবে। ওকে, তাহলে এ গেছে NAND gate, অর্থাৎ এ এখানে নট আছে উপরে, নট তো দিতেই হবে। এখানে বি আর একটা গেছে বি, তার মানে বি এর উপরে এখানে যে নট আছে দিতে হবে। এখন এই দুইটাকে আমার কি করতে হবে, এই দুইটাকে আবার একটা, এই দুইটাকে আবার কি করতে হবে, আবার দিতে হবে। সো এই দুইটাকে যদি আমরা আবার দেই তাহলে দেখেন কি ঘটনা ঘটে। তার মানে আমরা কি পাইছি, এখানে কি পাইছি, এখানে কি পাইছি এ নট, এখানে কি পাইছি আমরা এ নট, আর এইখানে কি পাইছি আমরা, এখানে আমরা কি পাইছি বি not. ওকে, এখানে কি পাইছি আমরা বি not, এই যে এ নট গেছে আর হচ্ছে কি বি not গেছে, তার মানে এইখানে তো আরেকটা নট আছে, তাহলে এই নটের জন্য এবার এটার উপরে আরেকটা নট দিতে হবে। হ্যাঁ, এটাই হচ্ছে আমার বাস্তবায়ন। এখন এটাকে আমি তো প্রমাণ করে দিতে হবে, কারণ যেহেতু এটা হলো OR Gate, তাহলে OR Gate কি হবে, যোগের ক্রিয়া হবে এ প্লাস বি। তাহলে আমরা এখানে পাইছি কি, এর উপরে এরকম একটা বিষয় পাইছি। তাহলে এখন এটাকে যদি আমরা একটু বাস্তবায়ন করতে চাই বা এটাকে একটু প্রমাণ করতে চাই, তাহলে দেখেন এটা আমরা কেমনে করতে পারি। আমরা পাইছি কি এ গুণন বি এর উপরে বার। তার মানে এটাকে যদি আমরা ভেঙে দেই, এটাকে যদি আমরা ভেঙে দেই, তার মানে কি পাবো? এ এর উপরে তো বার পাশেই, এই বারটা তো আমরা সেপারেশন করে দিলে দুইটা হবে, তার মানে গুণের এটাকে যদি আমরা ভাগ করে দেই তাহলে ডি মর্গানের উপপাদ্য, গুণ থাকলে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তার মানে এখানে হবে যোগ, তার মানে বি এর উপরে আবার দুইটা বার হবে। ওকে, কেন দুইটা বার হবে? কারণ এর উপরে একটা বার তো আছেই, বি এর উপরে একটা বার তো আছেই, এই যে টোটাল যে বারটা আছে এই বারটা তো এও পাই বিও পাই, তার মানে এটাকে আমি ভেঙে দিছি। তার মানে যদি ডি মর্গানের উপপাদ্য অনুসারে ভেঙে দিয়ে দেই তাহলে যোগ থাকলে গুণ হয়, গুণ থাকলে যোগ হয়, তাহলে যেহেতু এখানে যোগ গুণ আছে তাহলে হয়ে গেছে কি যোগ। এখন আমরা বলতে পারি যেহেতু কোন সংখ্যার উপরে দুইটা বার, কোন সংখ্যার উপরে দুই বার থাকে দুইটা, তাহলে ওই সংখ্যা হয়ে যায়, তার মানে এ প্লাস কোন সংখ্যার উপরে বার থাকলে দুইটা, ওই সংখ্যাটা হয়ে যায় তার বি। তার মানে দেখেন এইখানে তো প্রমাণিত হয়ে গেছে, দেখেন এ প্লাস বি, আর এইখানে দেখেন এ প্লাস বি। সো এই হচ্ছে বিষয় একটা NAND Gate থেকে কিভাবে নর গেটটা আপনারা নির্ণয় করতে হবে। ওকে, সো আপনারা আরেকটা কথা মনে রাখতে হবে, মানে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে NAND Gate হচ্ছে গুণের কাজ করে, এখন OR গেটটা হচ্ছে যুগের কাজ। That's why এটাকে ফার্স্ট অফ অল সরলীকরণ করে আপনার কি করতে হবে, এটাকে সরলীকরণ করে আপনার কি করতে হবে, এটাকে সরলীকরণ করে আপনি ফার্স্ট অফ অল গুণের ক্রিয়া নিতে হবে। গুণের ক্রিয়া নেওয়ার পর তারপর এই যে প্রসিডিউরটা আছে এই প্রসিডিউরের সামনের দিকে আগাইতে হবে। তো আগানোর পরে লাস্টে একটু প্রমাণ করে দিতে হবে। যদি আপনারা প্রমাণ করে দিতে পারেন বা দেন তাহলে এটা আরো ইফেক্টিভ হবে and more and more effective হবে। সো এই হচ্ছে বিষয়। এখন এখানে আরেকটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে এইখানে যে আমি সরলীকরণটা করছি, এই সরলীকরণটা যদি আপনি যেহেতু এটা যোগ আছে, এটার উপরে কি হবে, ডাবল বার হবে। সো আপনারা এটা বাদ দিবেন, এটা স্কিপ করবেন, আপনারা এই পর্যন্ত রেখে দিবেন। এই পর্যন্ত আসার পর আপনি এটা করবেন। ওকে, সো এই হচ্ছে বিষয়। এরপরে দিন এই ভিডিওতে কোনো